যখন কোনো উন্নয়ন বরাদ্দ হয়, বিশেষত পাইলট প্রকল্প, সে প্রকল্পে যখন গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার নাম থাকে না, তখন আসলে ব্যক্তিগতভাবে আমি খুব কষ্ট পাই। আমি বোঝার চেষ্টা করি কেন আমার নিজ উপজেলা গোবিন্দগঞ্জের নামটি নেই। খুব পীড়া দেয় আমাকে। আজ আমি Gobi Khobor একটি নিউজ করেছিলাম, আপনারা সবাই দেখেছেন যে স্কুল ফিডিংয়ের যে তালিকা হয়েছে বরাদ্দের, সেই তালিকায় গোবিন্দগঞ্জের নাম নাই। হ্যাঁ, পর্যায়ক্রমে গোবিন্দগঞ্জের নাম আসবে, নিরাশ হওয়ার কিছু নাই, কিন্তু প্রথম তালিকাতে কেন গোবিন্দগঞ্জের নাম থাকে না? স্কুল ফিডিংটা আসলে কি? এটি একটি সরকারি উদ্যোগ। শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য এবং ঝরে পড়া হার কমানোর জন্য এই খাদ্য কর্মসূচিটা পরিচালিত হয়। এটি 2010 সাল থেকে চালু হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পুষ্টি নিশ্চিতকরণ, মনোযোগ বৃদ্ধিকরণ, ঝরে পড়া রোধকরণ এবং দারিদ্র্য সীমার নিচে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে এই বিস্কিটগুলো সহ খাবার দেওয়া হয়। এরই আরেকটা প্রকল্প রয়েছে মিড ডে মিল। সদ্য প্রকাশিত হওয়া তালিকায় গোবিন্দগঞ্জের নামটি ছিল না। গাইবান্ধা জেলায় দুইটি উপজেলা রয়েছে, গাইবান্ধা সদর এবং পলাশবাড়ী। স্কুল ফিডিং কার্যক্রম মানে প্রাথমিক বিদ্যালয়ের যে বাচ্চাদের খাবার দেয়া, দুপুরের খাবার, তাদের পুষ্টি নিশ্চিত করার জন্য, ঝরে পড়া রোধ করার জন্য এ তালিকায় গোবিন্দগঞ্জের নাম নেই। আর কেন নেই? কেন প্রথম তালিকায় গোবিন্দগঞ্জের নাম থাকে না? এটি আসলে আমাকে খুব বিচলিত করে। আপনাকে কি করে বিচলিত? আপনি কি কখনো ভেবে দেখেছেন উপজেলার যে তালিকাগুলো হয় বরাদ্দের, পাইলট প্রজেক্টের, সেখানে প্রথমে গোবিন্দগঞ্জের নাম কেন থাকে না? আমি দীর্ঘদিন ধরে দেখেছি যে গোবিন্দগঞ্জের যারা জনগণ কর্মপটু নয়, তারা স্তর বাই স্তরে, প্রশাসনের স্তর বাই স্তরে নিজেদের শক্তিশালী অবস্থান তৈরি করতে পারেনি। যারা দুই চারজন করে, তারা পরবর্তীতে গোবিন্দগঞ্জের দিকে একটু নজর দেয় না। একটা এলাকার বিকাশের জন্য নেতার পাশাপাশি স্থানীয় যারা জনগণ রয়েছে, তাদেরকেও তৈরি হতে হয় স্তর বাই স্তরে। তখনই শুধু এরকম প্রকল্পগুলো যেগুলো আসে, যেগুলো প্রথম বরাদ্দের তালিকায় সেই জায়গাটি স্থান পায়। আগামীতে গোবিন্দগঞ্জের জনগণ তৈরি হোক এবং স্থান পাক প্রকল্পগুলোতে প্রথমে।